HSC 26 batch, তোমাদের জন্য একাডেমিক টু অ্যাডমিশন সম্পূর্ণ নতুন ফ্রি বায়োলজি হচ্ছে সাইকেল লঞ্চ করতে যাচ্ছি আমরা। আজকে শুক্রবার রাত 9টায় ক্লাস শুরু হবে। ক্লাস হবে হলো ফেসবুক গ্রুপ এবং হচ্ছে ইউটিউব চ্যানেল DMC Station. এটা তুমি ইউটিউবে গেলে সার্চ দিলেই পাবা DMC Station. এটা হচ্ছে 1,45,000-এর মতো হচ্ছে সাবস্ক্রাইবার্স আছে। সেই চ্যানেলটায় হচ্ছে তোমার লাইভ হবে, অথবা তোমরা যদি ফেসবুক থেকে যদি লাইভটা করতে চাও তাহলে গ্র্যাভিটি মেডিস্টেশন ফেসবুক পেজে চলে যাও। এই পেজের ফলোয়ার্স হচ্ছে তোমার 120K followers, ঠিক আছে? অর্থাৎ তাহলে DMC Station ফেসবুক গ্রুপ অথবা ইউটিউব চ্যানেল অথবা হচ্ছে গ্র্যাভিটি মেডিস্টেশন হচ্ছে পেজে যদি তুমি আজকে রাত 9টায় চলে যাও, আজকে রাত 9টায় সম্পূর্ণ একাডেমিক থেকে অ্যাডমিশন ফ্রি সাইকেল হচ্ছে তোমার শুরু হতে যাচ্ছে বায়োলজির উপরে HSC 26 ব্যাচের জন্য। কি পড়াবো তোমরা স্ক্রিনে হচ্ছে অলরেডি রুটিনটা দেখতে পাচ্ছ। আমি প্রথম কমেন্টেও রুটিনটা অ্যাড করে দিব এই ভিডিওর, তাহলে তোমাদের রুটিনটা সেভ করে নিতে অনেক সুবিধা হবে। 5 তারিখ থেকে এই যে ক্লাস শুরু হবে কোষ এর গঠন দিয়ে, ঠিক আছে? কোষ এর গঠন দিয়ে একদম শুরু থেকে হচ্ছে আমরা শুরু করব। এবং আমাদের এই সাইকেলটা যেহেতু ফ্রি, তো তোমরা বুঝতেই পারতেছো এখানে কি লেখা, একাডেমিক টু অ্যাডমিশন। অর্থাৎ এই সাইকেলটা তোমাকে শুধু একাডেমিক না, তোমাকে ভার্সিটি অ্যাডমিশন এবং মেডিকেল অ্যাডমিশনও যেহেতু বায়োলজি আসে সেখানেও তোমাকে হচ্ছে এগিয়ে রাখতে এই সাইকেলটা অনেক বেশি হচ্ছে হেল্প করবে। কিভাবে তোমাদেরকে পড়াবো এই সাইকেলটা, চলো একটু দেখাই। এটা হচ্ছে আমাদের 25 ব্যাচের নমুনা, 25 ব্যাচের আমাদের পেইড কোর্স থেকে আসছি, কিন্তু তোমাদেরকে দেখাই। প্রথম কথা হচ্ছে বায়োলজি পড়ার সবচেয়ে বেস্ট নিয়ম হলো তোমাকে আগে একটা শব্দ ভেঙে তারপরে পড়তে হবে। যেমন দেখো স্টোমাটা, তাহলে স্টোমা শব্দের মানে মুখ বা ছিদ্র, আর আটা শব্দের মানে বহন করা। তার মানে স্টোমাটা শব্দের মানে হচ্ছে ছিদ্র বহন করে যে, তার মানে এটা একটা ছিদ্রকে বোঝাচ্ছে। আগে শব্দ ভেঙে হচ্ছে আমরা বায়োলজিটা পড়াবো, দেন আমরা সেটার ছবি আঁকবো। এই যে ছবি এঁকে কোনটা কি একদম তোমাদের মাথায় হচ্ছে সেট করে দিব এবং হচ্ছে নোট করা দিব। এই জিনিসটা তোমরা খাতায় তুলবা, নোট করবা, গুরুত্বপূর্ণ লাইনগুলো তোমাদেরকে লিখে লিখে ক্লাসের পড়া ক্লাসে মুখস্থ করা দিব। তার মানে ফার্স্টে শব্দ ভেঙে বেসিকটা বুঝাবো, দেন আমি সেটার পুরো ছবি এঁকে তোমাদেরকে নোট করে দিব। ঠিক এই জিনিসটাই হুবহু খাতায় তুলবা, তাহলে ক্লাসেই তোমার বায়োলজি একদম মনে করো যে academic to admission note complete হয়ে যাবে। শুধু এখানেই শেষ না, আমি ছবি এঁকে বুঝায় টুঝায় এবং কোনটা মেডিকেল অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট, এই যে দেখো 5 star for medical admission test, MAT, MAT মানে মেডিকেল অ্যাডমিশন টেস্ট, এগুলো আমি তোমাদেরকে হলো বুঝায় দিব। প্লাস বায়োলজির অনেক কিছুই আবার আছে যে মনে রাখার জন্য কিছু ছন্দ বা টেকনিক ইউজ করতে হয়। আমরা মনে রাখার এরকম বেশ কিছু হচ্ছে তোমার ছন্দও তোমাকে পড়ায় দিব লিখে লিখে, এবং সব কিছু আমি নিজে লিখে লিখে নোট করা দেবো। অর্থাৎ তোমাকে এক্সট্রা কিছুই করা লাগবে না, খালি ক্লাসটা দেখবা, মাথায় একদম সেট হয়ে যাবে। আমি ক্লাসে যা লিখে দিব সেটা হচ্ছে খাতায় লিখবা। তার মানে আমি তোমাদেরকে শব্দ ভেঙে হচ্ছে তোমাদেরকে পড়াবো, ছবি এঁকে এঁকে দেখা দিব, ফিল করাবো। সাথে কোনো জিনিস যদি মনে রাখার জন্য কোনো ছন্দ দরকার হয়, আমি তোমাদেরকে সেই ছন্দ লিখে লিখে হচ্ছে ক্লাসের পড়া ক্লাসেই বারবার রিক্যাপ করায় মুখস্থ করা দিব। এবং আমার ক্লাসের উদ্দেশ্য বৈশিষ্ট্য হচ্ছে আমি একটা পড়া 3 থেকে 4 বার রিপিট করি, যাতে আমার সাথে সাথে মুখ দিয়ে বলে বলে ক্লাসের পড়াও ক্লাসে মুখস্থ হয়ে যায়। তার মানে ক্লাসের নোটও ক্লাসে হয়ে যাবে, ক্লাসের পড়াও ক্লাসে মুখস্থ হয়ে যাবে। এটা একজন ঢাকা মেডিকেলের ডাক্তার ঠিক এইভাবে তোমাদেরকে পড়াচ্ছে, তাহলে বুঝতেই পারতেছো বায়োলজি পড়ানোর লেভেলটা কোথায় চলে যাবে, তাই না? আর সাথে তোমাদের যদি কোনো পার্থক্য, গুরুত্বপূর্ণ কোনো পার্থক্য লাগে সেটাও আমি তোমাদের লেখায় দিব। দেখো এই যে গুরুত্বপূর্ণ পার্থক্য জাইলেম এবং ফ্লোয়েমের মধ্যে হচ্ছে তোমার পার্থক্যগুলো সুন্দর করে হচ্ছে আমি তোমাদের লেখায় দিছি, দেখছো? এইভাবে করে হচ্ছে বায়োলজি একদম বুঝে ফিল করে একদম বেসিক সহ ক্লাসের পড়া ক্লাসে মুখস্থ করা এবং ক্লাসের নোট যদি ক্লাসেই কমপ্লিট করতে চাও, আপাতত হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে, পরে পেইড ভার্সন চলে আসবে। তো academic to admission free সাইকেলে হচ্ছে আজকে থেকে হচ্ছে ক্লাস শুরু করো। আজকে রাত 9টায় ক্লাস আছে, অর্থাৎ আজকে বলতে শুক্রবার, ঠিক আছে? এবং এখানে সম্পূর্ণ রুটিনটা দেওয়া আছে, এটা আমি ভিডিওর কমেন্টে দিয়ে দিচ্ছি। শুক্রবার রাত 9টায় শুরু করব। ক্লাস কোথায় হবে আমি আবার মনে করায় দিই, গ্র্যাভিটি মেডিস্টেশন ফেসবুক পেজে হলো লাইভ হবে এবং DMC Station ইউটিউব চ্যানেলে হচ্ছে লাইভ হবে, সাথে DMC Station ফেসবুক গ্রুপে আমরা এটাকে শেয়ার করা দিব, ঠিক আছে? তো দেখা হচ্ছে আজকে রাত 9টায় বায়োলজির একাডেমিক টু অ্যাডমিশন সাইকেলে।